আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে ডাইনিং টেবিলে একটু গল্প করতে করতে আড্ডা দিব। এখানে আছে হচ্ছে বিফ তেহারি। তো আমার বোন রান্না করেছে বিফ তেহারি, গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। সে একদম পাতিল ধরে নিয়ে এসেছে রান্না করে। তো আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। সবাই খেতে বসেছে, আমার দুলাভাই, বোনের বাচ্চারা, তারপরে আমার দুলাভাইয়ের আব্বাও ছিলেন, আমার তালই সাহেব আঙ্কেল, তো উনিও ছিলেন। তো আমরা এখন খাবো সবাই মিলে, পারিবারিক একটা গেট টুগেদার বলতে পারেন। তো আমি সার্ভ করে নিচ্ছি। এই বিফ তেহারিটা খেতে এত সুস্বাদু হয়েছিল, এত মজা হয়েছিল যা বলার বাহিরে। আর শুধু যে বিফ তেহারি ছিল তা না, সাথে ছিল হচ্ছে ডিম চপ, খুব মজা ছিল ডিম চপটা। সাথে ছিল গার্ডেন ফ্রেশ সালাদ, সালাদটাও খুব স্পেশাল ছিল। এখানে ডিম সেদ্ধ, তারপরে টমেটো, গাজর কুচি, শসা কুচি, লেটুস পাতা, ক্যাপসিকাম, না এরকম আরও অনেক ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই স্যালাডটা বানানো হয়েছিল। তা আমি একটু সসও নিয়ে নিলাম যেন ডিম চপটার সাথে খেতে পারি। আমি আবার ভাজা পোড়া সস ছাড়া খেতে পারি না। তো এই তো হচ্ছে আজকে আমাদের আয়োজন। এরকম ছোট ছোট খুশি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি।
সালাদ আরো সস আরো লবণ।
আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আপনারাও অনেক অনেক লাইক কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে এসব। তো আমাকে খুব ইন্সপায়ার করে আপনাদের লাইক কমেন্ট। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।